দু হাজার কুড়ি শুরু হওয়ার পর আমার অনেকের সঙ্গে আধুনিক অন্য দেখা না আপনাদের সকলকে নতুন বছর তার সাথে সাথে স্বামীজির পৈতৃক ভিটায় জন্মভিটা যেখানে স্বামীজির জন্ম হয়েছিল প্রচলিত প্রথার মতো আমি প্রতি বছরই স্বামীজির এখানে যে প্রতিকৃতি রাখা রয়েছে সেখানে শ্রদ্ধার্গ নিবেদন করতে আমি প্রতি বছরই আসি এবং সম্মানীয় মহারাজগণ যারা রয়েছেন তারা প্রতি বছরের মতো এবছরও আমাকে স্বামীজি শ্রদ্ধার্গ নিবেদন করার সুযোগ করে দিয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞ স্বামীজির নীতি আদর্শ মনন চিন্তন কর্মপদ্ধতি পানি আজকের এই সময়ও অত্যন্ত তাৎপর্য এবং জীবনের প্রত্যেকটি ধাপেই প্রযোজ্য আমরা বেঁচে আসি আমরা কেউ কোনোদিন ঘুরতে পারবো না ছিল স্মরণীয় হয়ে আমাদের সকলের হৃদয়ের অন্তরে স্বর্ণাক্ষরে লেখা থাকে এবং স্বামীজি যেভাবে সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন সর্বধর্ম্বয় সর্বধর্ম সমন্বয়ের পথ প্রদর্শক হয়ে ভারতবর্ষকে তার সময়ে পথ দেখিয়েছিলেন আজকে আমাদের সেই কথাগুলো সকলের স্মরণ করা উচিত প্রত্যেকে জাতি নির্বিশেষে আমি আপনাদের সকলকে স্বামীজির জন্মদিবস আমি বলবো না তার কারণ জন্ম তাদের হয় যাদের কোনো না কোনো সময় মৃত্যু ঘটে আমি আবির্ভাব দিবস নিয়ে স্বামীজি আজও আমাদের মধ্যে রয়েছে তার ভাবনা চিন্তাধারা অমর এবং অবিনশ্বর আমি আপনাদের সকল স্বামীজির আবির্ভাব দিবসের সাথে সাথে আজকে জাতীয় যুব দিবস আজ থেকে একচল্লিশ বছর আগে ভারত সরকার এই জাতীয় যুব দিবস ঘোষণাশো চুরাশি সালে চল্লিশ বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে জেলায় বিধানসভায় স্বামীজির আদর্শকে সামনে রেখে মানিকে সামনে রেখে যুব সমাজ গঠন দেশ গঠন সমাজ গঠনের যে কর্মসূচি বিভিন্ন জায়গায় হচ্ছে আপনারা সকলে সুযোগ দেখেছেন উপলব্ধি করেছেন আমি জাতীয় যুব দিবসের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমার বয়োজ্যেষ্ঠ অগ্রজ যারা রয়েছেন তাদের সকলকে আমার প্রণাম এবং যারা সমবয়সী রয়েছেন সকলকে ধন্যবাদ নমস্কার কৃতজ্ঞতা আমি শুধু এইটুকুই বলবো যে যে বাংলা বারে বারে সর্বধর্ম সমন্বয়ের কথা বলে আমরা সেই পথে পথেই থাকি স্বামীজি দেখানো পথে স্বামীজি বলেছিলেন তিনি একমাত্র বিশ্ব বরেণ্য বীর সন্ন্যাসী তিনি বলেছিলেন গীতাপাঠ অপেক্ষায় ফুটবল খেললে ঈশ্বরের বেশি নিকট জায়গায় পৌঁছে দেওয়া যায় মানে এরকম লোক কোনোদিন ভারতবর্ষ কারণ বিশ্বের কোথাও আমরা খুঁজে পাইনি আগামী কোনোদিনও পাবো তিনি বলেছিলেন বহু রূপের সম্মুখে তোমার ছাড়ই কোথাকুজিছে ঈশ্বর প্রেম করে যেইজন সেইজন সেভিচিয়ে ঈশ্বর তার মন্ত্রে ব্রত হয়েই যাতে আমরা আগামী দিন কাজ করি সমাজ গঠনের কাজে নিজেদের আত্মনিয়োগ করি আমি সকলকে জাতীয় যুব দিবসের শুভেচ্ছা জানাবো সকলে ভালো থাকবেন এবং নতুন সকলে শুভেচ্ছা